হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই সবাই ভালো আছেন। আমি আবার চলে আসলাম আমার পাখির লফটে, আমার ছোটোখাটো একটা পাখির লফট। দেখেন আমার এই যে তিন পেয়ার পাখি আছে, একটা লাভ বার্ড, একটা প্রিন্স বার্ড, আর একটা হলো জাবা প্রিন্স। ঠিক আছে, আমি আসলাম আপনার এখানে। আমার পাখির লফটটা খুব ময়লা হয়ে গেছে, এটা পরিষ্কার করবো। আরও কিছু ময়লা ছিল, এই ময়লাগুলো দেখেন আমি এখানে শিফট করে ফেলছি, পরিষ্কার করে এই জায়গাটা সব গুছায় ফেলছি। এগুলো এখানেই ছিল। হ্যাঁ, আমি এগুলো এখন পরিষ্কার করব। পরিষ্কার করে বাকিগুলো আমি ময়লাগুলো ফালাই দেবো এখান থেকে। এবং এর পাশাপাশি আপনাদের আজকে আমার লাভবার জোড়া দেখাবো। ওই দেখেন আমার লাভবার জোড়া বাইরে চলে আসছে, মানে ওদের কাছে গেলে আর আবার ভিতরে চলে যায়, হাঁড়িতে চলে যায়। হ্যাঁ, এদের কাছে যদি বাচ্চা উঠে ডিম যদি দেয়, তাহলে আমি চিন্তা করেছি এদের বাচ্চা আমি টেম করব। আমি এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো ভিউয়ার্স। আপনাদের আগে লাভবার জোড়াগুলো দেখাই। হুম, দোয়া করবেন আমি এই জায়গাটা আরও কিছু খাঁচা আনবো, আরও কিছু পাখি আনবো। ঠিক আছে, এই পুরো জায়গাটা আমি পাখির একটা ঘর করব ছোটোখাটো। এর পাশাপাশি এটা যদি আপনার ইয়ে হয়ে যায়, পাখি দিয়ে ভরে যায়, তাহলে আমি এই জায়গাটাও আপনার পাখি আনবো। দেখছেন যে আমার লাভবার জোড়া আপনার আমাকে দেখে ভিতরে চলে গেছিলো। আমি জাস্ট খালি আমার একটা গাছের আপনার কলমি শাকের ইয়া দিছি, পাতা দিছি, সে ওইটা খাইতেছে। হুম, দেখছেন, দেখেন আমার ফিমেলটা রে আপনার রেড ঠোঁট আর ফিমেলটা আপনার হোয়াইট ঠোঁট। ঠিক আছে, একটা হলো আপনার ব্ল্যাক আই, একটা হলো রেড আই। ঠিক আছে, এটা দুইটা দুই রকম আর কি। দেখছেন, দুইটা দুই রকম। আমি পরবর্তীতে এগুলা সঠিকভাবে পেয়ার মিলাবো। এখন দেখাই আমি আপনাদের লাভবার্ডগুলা। যে দেখেন আমি সামনে যাইতেছি আস্তে আস্তে, তার আস্তে আস্তে দূরে চলে যাইতেছে আমার দেখা। দেখছেন, এই যে আমার ফিমেলটা সামনে বসে রয়েছে, ওই যে, ঠিক আছে, মেলটা হলো পিছনে, ওই যে লাল ঠোঁট মেলটা, আর ফিমেলটা হলো এই যে সাদা ঠোঁট। এই যে দেখেন আমি আস্তে আস্তে আপনাদের কাছে যা দেখাইতেছি। ঠিক আছে, দেখেন এই যে দেখ আমি সামনে যাইতেছি, যে হঠাৎ করে দেখেন ওরা ডরাইতেছে, উপরে উঠে যাবে। এই যে দেখেন আমার পাখিগুলো দেখে সবাই ভিউয়ার্স মাশাল্লাহ বলবেন। এই যে আমার মেলটা সামনে বসে রয়েছে, ফিমেলটা পিছনে। দেখছেন, ওদেরকে আমি জাস্ট একটা কলমি শাকের পাতা দিছি, ওরা খাইতেছে। দেখেন দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এটা আমার সামনে হলো মেলটা, আর ফিমেলটা ওই যে পিছনে বসে রয়েছে। দেখেন, এই যে জাস্ট ছোট ছোট একটা ইয়া দিছি, কলমি শাকের পাতা দিছি, এটা খাবে। আমি পরিষ্কার করে দেখেন সব ময়লা হয়ে গেছে, এখন এটা পরিষ্কার করব। পরিষ্কার করে আপনার এগুলোকে খাবার দাবার নতুন করে আবার দিব। আমি তিন দিন পর পর আপনার গুঁড়া খাবারগুলো দিই, আর আপনি প্রত্যেক দিন আমি আপনার শাক সবজি দিই। যেহেতু আমি কবুতর নিয়ে ভিউয়ার্স ব্যস্ত থাকি, আমার অন্য অন্য কাজ আছে, ওই কাজগুলো নিয়ে ব্যস্ত থাকি, পাখি সেজন্য দেখানো হয় না। পাখিগুলো মাঝে মধ্যে দেখাই। দেখছেন আমার কি সুন্দর এক পেয়ার লাভ বার্ড। সবাই মাশাআল্লাহ বলবেন দেখে, আর আমার জোড়াগুলোর জন্য দোয়া করবেন, তারা জানি আপনার অতি শীঘ্রই ডিম দেয়। দেখছেন, দোয়া করবেন অবশ্যই ভিউয়ার্স। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। এবং অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।